গোটা রাজ্য জুড়ে লাগাতারভাবে হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে শুক্রবার দুপুরে মেদিনীপুরের হিন্দু সুরক্ষা সমিতির ব্যানারে প্রতিবাদ সংগঠিত হলো। শহরের কেরানীতলা এলাকা থেকে বের হয়ে গোটা শহর পরিক্রমা করে জেলা শাসকের কার্যালয়ের সামনে এসে বিক্ষোভ সংগঠিত করে। মূলত হিন্দু সুরক্ষা সমিতির ব্যানারে এদিন এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। রাজ্যের মালদা, মুর্শিদাবাদ, মোথাবাড়ি, মহেশতলা সহ বিভিন্ন জায়গাতে যেভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপর আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে এদিনের এই প্রতিবাদ মিছিল।
প্রতিবাদ করছি, করব। এই বিশ্বের হিন্দু দিচ্ছে ডাক, এই বিশ্বের হিন্দু দিচ্ছে ডাক। আরে বিশ্বের হিন্দু, বাংলার হিন্দু, ভারত মাতা কি, ভারত মাতা কি। এই নিধন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই বেঁচে বেঁচে হিন্দু নিধন মানছি না, মানব না।
মানছি না, মানব না।